কি নিয়ে এসছে জানি না, সারপ্রাইজ বলছে জানি না, দেখা যাক। এক্সাইটেড, কারণ এক্সাইটেড কারণ কোনো নেই, এক্সাইটেড এক্সাইটেড। এবার কি আছে? Good morning friend, welcome back to our new vlog. আসলে ব্লগ বলাটা ভুল হবে, এটা কোনো মানে ব্লগস আর কি শেয়ার করবো না। তো আমি এটা পরের দিন শ্যুট করছি তোমাদেরকে, মানে আমি আগের দিনের ভিডিওটা এবার আর কি শেয়ার করব। তো আজকে হচ্ছে তোমার মানে যেদিনকে ভিডিওটা আর কি তোমাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে 14th আগস্টে। আর 14th August ছিল আমার জন্মদিন, আমার বার্থডে। তো সেদিনকে তোমাদের দাদাভাই আমাকে কি সারপ্রাইজ দিল, ঠিক আছে, তো সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ করো না, দেখো একদম ছোট ভিডিও, বেশি বড় ভিডিওটা না আর কি। আমি নিজেও জানতাম না, আমি নিজেও খুব সারপ্রাইজ হয়ে গেছিলাম। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো চ্যানেলটা ফলো করে দিও। তাহলে দেখো আমাদের বার্থডেটা, মানে আমার বার্থডেটা কীভাবে তোমাদের দাদা আর কি কাটিয়েছে বা পালন করেছে, দেখো।
Soros.
Happy birthday to you, happy birthday to you.
ঠিক আছে, ঠিক আছে,
আগে মনটা নেব। Happy birthday to Piyali, happy
নে বাবা, ইয়েই বলো।
Yay!
birthday to you.
কে খাবে এবার, কে খাবে? পাপা খাবে?
বলো হ্যাপি বার্থডে বাবা।
Happy birthday to me, happy birthday to me. এ নাও,
Yum, yum, yum.
নাম নাম নাম,
বাবা এদিকে তাকাও, বাবা এদিকে তাকাও।
খাও খাও খাও। ও thank you.
Thank you.
কি নিয়ে এসছে জানি না, সারপ্রাইজ বলছে জানি না, দেখা যাক। এক্সাইটেড, কারণ এক্সাইটেড কারণ কোনো নেই, এক্সাইটেড এক্সাইটেড। এবার কি আছে এর মধ্যে চলো দেখি, আমিও জানি না কি এনেছো,
সারপ্রাইজ।
তো চলো দেখি। ধক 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 ধক। তো দেখো মানে এটা বিয়ের আমার 3-4 বছর হতে যায়, তো ফার্স্ট টাইম আমার বার্থডেতে এত বড় সারপ্রাইজ গিফট, তো আনএক্সপেক্টেড, মানে কি বলবো, thank you. একটা ইয়ে করবো এরকম করেই করে দিই, পরে আবার দেখা যাবে।
Mommy,
তো চলো ও এটা ইয়ে করে দিচ্ছে, পরছি, পরে দেখাচ্ছি কেমন লাগলো। তো দেখো তোমাদের দাদা এবার আমাকে পরিয়ে দিচ্ছে লকেটটা আর কি। তো আমি এতটা সারপ্রাইজ ছিলাম যে আমি রিয়াকশানটা কীরকম দেবো আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। আর তার মধ্যে কি বলতো একটু মানে একটু রাগ রাগও হচ্ছিলো, কারণ সকাল থেকে সেরকমভাবে তোমাদের দাদা উইশ করেনি, রাতে একেবারে সারপ্রাইজ নিয়ে চলে এসেছে আর কি। ওই জন্য আর কি কিছুটা ইয়েও ছিলাম, বাট এতটা সারপ্রাইজ আমি আর কি বলতে পারছি না। তো তখন আমি ভয়েসটা ইয়ে করে দিয়েছিলাম, পরে আর কি আবার বললাম তোমাদের। তো দেখো এটা আর একটা মানে সারপ্রাইজ আর কি। তো বাফেট বক্স দেখতেই পাচ্ছ, তো ওই বাফেটটাও অর্ডার করেছিল, এটার দাম ছিল তোমার দেখো 720 টাকা মতো। তো বাফেটটার ভেতরে কি কি আছে সেটা জানার জন্য তোমরা যেরকম এক্সাইটেড আমিও ঠিক সেরকমই এক্সাইটেড, মানে এতে কি কি আছে। কারণ সকাল থেকে তোমাদের দাদা বলছিল আর কি পিৎজা আনবে, যেহেতু ছেলে পিৎজা ভালোবাসে। তা আমি ভেবেছিলাম হয়তো পিৎজাই এনেছে, আমি প্রথমে দেখিনি বাফেট বলে আর কি, পরে দেখলাম যে না এটা আসলে একটা বাফেট। তো চলো খুলি, আর অনেক যুদ্ধ করতে হয়েছে খুলতে গিয়ে আর কি, হাজার একটা সেলোটেপ মারা ভেতরে বাইরে। তো চলো খুলে নিই, খুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি আর কি ভেতরে কি কি আছে। তো চলো খুলে নিয়েছে, দেখো এর মধ্যে অনেক কিছুই ছিল আর কি। তো তোমার ভাত ছিল, বিরিয়ানি ছিল, রুটি ছিল, চিকেন মাটন, দু রকমের মিষ্টি, কেক, রায়তা, চিকেন তান্দুরি, অনেক কিছুই ছিল। তো দেখো এগুলো আর কি ফটো এখানে আর ভিডিও করা হয়নি, তো এখানে ভিডিওটা শেষ করলাম। প্লিজ সবাই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।